এক সময়ের দিনমজুরের কাজ করে সংসার চালাতেন তোতা আলী মণ্ডল। আর তার আয়েই চলত পাঁচ সদস্যের সংসার। সংসারে সচ্ছলতা ফেরাতে গত 14 মাস আগে ধারদেনা করে সৌদি আরবে পাড়ি জমান তিনি। ঠিক এক বছর পর অসুস্থ হয়ে পড়েন। তার হার্টে ব্লক ধরা পড়লে পরিবারের লোকজন আবারও ধারদেনা করে টাকা পাঠিয়ে তাকে দেশে ফিরে আনেন। পরিবারের এই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি অসুস্থ থাকায় অর্থের অভাবে চিকিৎসা ও ঔষধ কিনতে পারছেন না তার পরিবার। এমন দুর্দশায় চিকিৎসার জন্য সরকার ও সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন তার পরিবার। অসুস্থ তোতার বাড়ি বগুড়ার আদমদীঘি উপজেলার রামপুরা গ্রামে। তিনি ওই গ্রামের মৃত ওসমান আলী মণ্ডলের ছেলে।
ওনার পরিবার এত অসুস্থ, এত গরিব, মানে ওলা বলা মনে করুন কঠিন। সে চিকিৎসা করবে কিভাবে, কেমন করে কি করবে, সেটা কোনো মনে করুন যে এখনও কোনো কুল কিনার পাচ্ছে না। ওনার যে ভাই তিন চারজন আছে, তারাও সেরকম মনে করুন নয় যে হয়তো বা টাকা পয়সা দিবে। আমরা বন্ধু বান্ধব গ্রামবাসী আছি, আমরাও সহযোগিতা করতেছি এবং দেশবাসীর কাছে আমি অনুরোধ জানাচ্ছি আমার এই বন্ধুর জন্য, আমার এই বন্ধু যেন সুস্থতা পায় এবং সকলে যেন সহযোগিতা করেন। সকলের কাছে আমি জোড়হাত করে অনুরোধ করতেছি।
বর্তমানে এই রোগীটা খুব অসহায়, টাকা পয়সা কিচ্ছু নাই। এখন আমরা বা আপনারা দিয়াই মনে সহযোগিতা করে এনাকে ভালো করতে হবে। ছেলেটা খুব অসহায়, 5 লাখ 6 লাখ টাকা দেনা তার।
টাকা পয়সা খরচ করে, ধার দেনা করে বা মানুষের সাহায্য সহানুভূতি করে টাকা দিয়ে তাকে আনা হয়েছে। আনার পরে তারপরেও এলাকাবাসী, গ্রামবাসী সবাই কিছু কিছু টাকা দিয়ে তাকে চিকিৎসার জন্য মানে সাহায্য করেছে। তারপরে সেটা দিয়ে তার পক্ষে সম্ভাবনা হচ্ছে না। তো আমরা সরকারের কাছে বা বিভিন্ন সংস্থার কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, তাই কিছু সহায়তা দিয়ে তাকে সুস্থ করার জন্য কিছু অনুদান দেয়, তাহলে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাবো।
যাওয়ার পরে 10 মাস হয়েছে, হওয়ার পরে মনে করো ওখানে যায় একদিন অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে রুমের ওরা সব মেডিকেলে ভর্তি করে দিয়েছে। দেওয়ার পরে 5 দিন পরে আইসিইউর ভিতর থেকে বের করে দিয়েছে। দিয়া বলিছে হার্ট অ্যাটাক করেছে, হার্ট ব্লক করেছে। তখন ওখানে চিকিৎসা 20 লাখ টাকা চাইছে। তা আমরা বাংলাদেশ থেকে 20 লাখ টাকা দিতে পারিনি। ওই জন্যে পুলিশের হাতে এখান থেকে 40,000 টাকা দিয়ে ধরা দিছে। দেওয়ার পরে 12 দিন জেল খাটাইছে, জেল খাটা পাঠা দিছে। দেওয়ার পরে এখানে নিয়ে আসে, এই যে মনে করেন বগুড়াতে এটা টিএমএস, তারপরে যে পপুলারত, রাজশাহী, এখানে নিয়ে যায় অনেক অসুখের কথা ধরা পড়িছে। এগুলাতে এখন মনে করো আমরা চিকিৎসা করতে পারতেছি না। এইদিকে মনে করো 5 লাখ টাকা দেনা আছে, কিস্তির থেকে লিছি, এই পল্লী মঙ্গল মনে করো ওনার কিস্তির থেকে নিছি, নেওয়ার পরে এখন পর্যন্ত চিকিৎসা আমরা করতে পারতেছি না।
অসুস্থ তোতার চিকিৎসার জন্য আর্থিক সহায়তা করতে চাইলে স্ক্রিনে দেওয়া বিকাশ পার্সোনাল নম্বরে যোগাযোগ করতে পারেন।